তুমি আছো সব আছে ভুবনে আমার, তুমি নাই কিছু নাই ব্যথারি পাহাড়।
তুমি আছো সব আছে ভুবনে আমার, তুমি নাই কিছু নাই ব্যথারি পাহাড়।
তুমি ওগো তুমি মোর জীবনে মরণে,
কি আছে জীবনে আমার যদি তুমি না থাকো পাশে মরণে, কি আছে জীবনে আমার।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি নাসিমা চলে এসেছি, সবাই যুক্ত হয়ে যাবেন।
তুমি সুর আমি বাঁশি, আহা কি
মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগছে। Thank you মাহবুব ভাই।
তুমি ছায়া আমি একই রূপে
হাই, হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হাসান শেখ যুক্ত হয়ে গেছে, ওয়ালাইকুম আসসালাম।
তুমি সুর আমি বাঁশি, আহা কি অপরূপ।
তুমি গো তুমি মোর শয়নে
সবাই যুক্ত হয়ে যায়, সবাই।
কি আছে জীবনে আমার যদি তুমি না থাকো পাশে মরণে, কি আছে জীবনে আমার।
যদি তুমি না থাকো পাশে মরণে, কি আছে জীবনে আমার।
দেলোয়ার হোসেন যুক্ত হয়ে গেছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সবাই যুক্ত হয়ে যায়, 2 দিন পরে আসছি। শেয়ার করলাম, শেয়ার গ্রুপে গ্রুপে শেয়ার করে দিবেন, 10টা করে গ্রুপে শেয়ার করে দিবেন। শ্রাবণ খান, হাই, হ্যালো। একটু গ্রুপে গ্রুপে শেয়ার করে দেন। দেলোয়ার ভাই গ্রুপে শেয়ার করে দেন। আপু কেমন আছেন? গানটা পুরাতন, ভালো। হ্যাঁ, আমি পুরাতন গানই শুনি, ভালো লাগে আপনার লাইভ। Thank you.
আজকে সবার আগে আমি যুক্ত হয়েছি, শেয়ার করেছি, কিন্তু কি কি ঘটে, কি ঘটবে, কি ঘটবে? লাইভে থাকবেন, শেষ পর্যন্ত থাকবেন। সবাই যেমন ফুলের ভালোবাসা নেয়, অনেক ফুলের ভালোবাসা পাবেন। রামডি রাকিব, কেমন আছেন আপু? জি ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন? অপেক্ষায় থাকি আপনার লাইভে, তাই আজকে কমেন্টের বন্যা কি বসাই দিমু, দেখি কেমন কমেন্ট বানায় দেন। কেমন আছেন আপু? জি হাসান শেখ ভালো আছি, আপনি কেমন আছেন?
কত সাধনা এমন ভাগ্য মেলে, শত জনমের স্বপ্ন তুমি আমার জীবনে এলে, কত সাধনায় এমন ভাগ্য মেলে, কত সাধনায় এমন ভাগ্য মেলে।
আমার এই চুলগুলো ডিস্টার্ব করবো, ক্লিপ মারতে হইব। আজকে খুব সুন্দর লাগছে, তাই ধন্যবাদ। জাহাঙ্গীর আলম, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সবাই একটু যুক্ত হয়ে যায়, লাইভটা কিন্তু শেয়ার করতে হবে, গ্রুপে গ্রুপে শেয়ার করতে হবে, গ্রুপে গ্রুপে শেয়ার করতে হবে। আজকে মনটা ভালো, মনটা ভালো না, মনটা ভালো করার জন্য লাইভে আসছি।
আমি ধন্য হয়েছি ধন্য
পুরোনো দিনের গান, হ্যাঁ আমি পুরোনো দিনের গানগুলো শুনি। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? জি আমিও ভালো আছি মাহমুদ ভাই।
আমি ধন্য হয়েছি ধন্য
রাতে খাবার খাইছেন আপু? ভাইয়া কেমন আছে? খাবার খেয়েই লাইভে আসছি, ভাইয়া মোটামুটি আছে।
পরশে জানি ওগো সোনা গো, হলো যে অনন্য। আমি ধন্য হয়েছি ওগো ধন্য।
একটু ব্যতিক্রম লাগে, কিরকম কিরকম লাগে, কিরকম লাগতেছে বলেন?
খাওয়া দাওয়া করে আজকে লাইভে আসছি। তবে আপু আমরা হ্যাঁ শোকাহত, অবশ্যই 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 শোকাহত, এতগুলো প্রাণ ঝরে গেল।
কপালে জুড়ে কে দিলে সুখের জয় টিকা,
আপু রাতের খাবার খেয়েছেন? জি ভাইয়া, রাতের খাবার খেয়ে লাইভে আসছি। ও গানগুলো শুনলে মন করে নাই। আপনার লাইভে আমি নতুন যুক্ত হয়েছি, আশা করি অফুরন্ত ভালোবাসা নিয়ে দিয়ে যাবেন।
কপালে জুড়ে কে দিলে সুখের জয় টিকা, আধার ঘরে জেলে দিলে আলোর প্রদীপ শিখা, হাতের রেখা মোর বদলে দিয়ে রাখো যত শূন্য,
লাইভে থাকেন, থাকতে হবে, লাইভে থাকতে হবে, চলে গেলে পাবেন না ভাইয়া, লাইভে থাকতে হবে। আমার ইয়া কি কয় দেলোয়ার ভাই একটু মেনশন করে দেন তো, সবাই কই গেল? অনেক ভাই কোথায়? আহসান হাবিব এরা কোথায়? ভালোবাসা অবিরাম।
তোমারই প্রেমের
নাইদা সুলতান আপু কোথায়? হ্যাঁ এদের একটু মেনশন করে দেন, একটু মেনশন করে দেন। আপু একটু পরে আসতেছি, ফোনে 3% চার্জ আছে। আচ্ছা ঠিক আছে, সবাই গ্রুপ শেয়ার করে দেন। খুবই মর্মান্তিক ঘটনা। হ্যাঁ সবাই লাইভটা একটু গ্রুপে গ্রুপে শেয়ার করে দিবেন, লাইভটা গ্রুপে গ্রুপে শেয়ার করে দিবেন।
আঁচল দিয়ে বেঁধে রেখো এ সংসারের চাবি, আঁচল দিয়ে বেঁধে রেখো এ সংসারের চাবি, তোমার মনে রেখো আমার ভালোবাসা। আমি ধন্য হয়েছি ওগো ধন্য তোমারই প্রেমের জন্য, তোমারই পরশে জানি ওগো শোনা গো, জীবন হলো যে অনন্য।
সাপোর্ট চাই মোহাম্মদ তামিম ভাইয়া, থাকেন লাইভে থাকেন, লাইভে থাকেন। ফুলের ভালোবাসা নিয়ে কিন্তু চলে আসছি, লাইভে থাকতে হবে, লাইভে থাকতে হবে। ফুলের ভালোবাসা নিয়ে চলে আসছি। ওয়াচিং বাড়ছে না কেন? ওয়াচিংটা বাড়াই আমরা, ওয়াচিংটা বাড়াই। এমডি ওয়াসিম কেমন আপা কেমন আছেন? জি ভালো আছি, আপনি কেমন আছেন ওয়াসিম ভাই, আপনি কেমন আছেন? আহসান বাদের একজনও জয়েন্ট হয় নাই। আহসান বাদের সব গেল কই? আহসান বাদের সব গেল কই? আপু ভাইয়াকে নিয়ে একটা লাইভ করবেন আপু কি? আচ্ছা ঠিক আছে, ভাইয়াকে নিয়ে লাইভ করবো।
খড়কুটার এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত।
আহসান বাদল সব কই গেল?
খড়কুটার এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত। একটা ময়না পাখি সেই বাসায় খুশি কত ভালোবাসা, তার চোখে চোখে রাখি, উইরা যেন না যায় আবার পোষা ময়না পাখি।
গানটা শুনে মাথা নাড়াচাড়া করতেছেন, মুখ গানটা শুনে আছে।
পাখি চোখে চোখে রাখি, উইরা যেন না যায় আবার পোষা ময়না পাখি।
ভাইয়া সবসময় লাইভে থাকে, গানের তালে তালে অনেক সুন্দর লাইভ চলছে।
খড়কুটার এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত।
আপু আপনার কথাগুলো অনেক সুন্দর, thank you ভাইয়া। পুরোনো দিনের গান, আমি পুরোনো দিনের গান পছন্দ করি, হিন্দি আর বাংলা যেটাই হোক আমি পুরোনো দিনের গান পছন্দ করি। সবসময় আমি পুরোনো গান শুনি।
ফাঁক পাইলে সেই ময়না পাখি যদি গো
অনেক সুন্দর লাইভ চলছে, সবাই চট করে চলে আসুন। কথাগুলো ভালো লাগছে সবসময়। এমনি মুক্তার কেমন আছেন আপনি?
ফাঁক পাইলে সেই ময়না পাখি যদি গো পালায়, সকাল বিকাল তাই পাখিরে পুষি দুধ কলায়।
জি ভালো আছি, আপনি কেমন আছেন?
পাখির সনে আমার সনে ভাব হয়েছে মনে মনে,
ইতিহাস থরথর করে কাঁপছে।
পাখির সনে আমার সনে ভাব হয়েছে মনে মনে, তবু ভয়ে থাকি উইড়া যেন না যায় আবার পোষা ময়না পাখি। পাখি চোখে চোখে রাখি, উইড়া যেন না যায় আবার পোষা ময়না পাখি।
আহসান বাজার কেউ যুক্ত হচ্ছে না আমার আজকে। আহসান বাজার লোকজন গেল কই?
খড়কুটার এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত।
পুরোনো গান তুলে ধরার জন্য লাইভে থাকবেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তুলে ধরার জন্য লাইভে আপনাকে অনেক অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, আমি সারাদিনই পুরনো গান শুনি, সারাদিনই রাতে 2টা 3টা পর্যন্ত পুরনো গান শুনি, আমার ভালো লাগে। গানের তালে তালে লাইভ চলতেছে, অসাধারণ একটা লাইভ।
পাখি পালাইয়া গেল পাইলাম না রে
আহারে,
পাখিটা হইল না আপন কপালেরই
পুরোনো দিনের গানগুলো শুনতে অনেক ভালো লাগে। হ্যাঁ, আমার চোখের পানি অজরে চোখের পানি ঝরা যায়।
কোন ফাঁকে পালাইয়া গেল পাইলাম না রে পাখিটা হইল না আপন কপালেরই ফের।
আপনি আমার 20 জন বন্ধু লাগবে।
ভাবের বুঝি অভাব ছিল, তাই এমন প্রতিশোধ নিল।
যারা আছে সবাই বেশি বেশি কমেন্ট শেয়ার করি। ওয়াচিং বাড়তেছে না, ওয়াচিং বাড়াতে হবে। ফুলের ভালোবাসা নিয়ে আসছি, ফুলের ভালোবাসা।
ভাবের বুঝি অভাব ছিল, তাই এমন প্রতিশোধ নিল।
আপনি কোথায় থেকে লাইভ করছেন? আমি ঢাকা মিরপুর থেকে লাইভ করছি, ঢাকা মিরপুর থেকে।
কান্দাইল দুই আখি, উইড়া গেছে খাঁচা ছেড়ে আমার পোষা পাখি, আমি দুঃখ কোথায় রাখি?
আচ্ছা, মুক্তার ভাইকে পিনে বসাইছি, বন্ধু করেন।
উইড়া গেছে খাঁচা ছেড়ে আমার পোষা পাখি।
মুক্তার ভাইকে পিনে বসাইছি, বন্ধু বানিয়ে নেবেন। রেক দিয়ে বন্ধু বানিয়ে নেন।
খড়কুটার এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত।
মুক্তার ভাইয়ের বন্ধু লাগবে, মুক্তার ভাইয়ের বন্ধু লাগবে।
খড়কুটার এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত। একটা ময়না পাখি সেই বাসা।
ওয়াচিং কম, ওয়াচিং বাড়ছে না কেন? আসবে আসবে আসবে, আধা ঘন্টা পরে আসবে সব। মনে করছেন নাসিম আপু আধা ঘন্টা 10:30 লাইভ আসবে। মাসুম ইউসুফ ভাই যুক্ত হয়ে গেছে, এই তো আহসান ভাই চলে এসেছে। আসসালামু আলাইকুম নাসিম আপু, কেমন আছেন? রাজেক ভাই কেমন আছে? হ্যাঁ, আর মাসুম ইউসুফ ভাই ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন? আপনার রাজেক ভাই মোটামুটি ভালো আছে, পুরোপুরি ভালো নেই। মাসুম ইউসুফ ভাই আহসান বাদে সবাইকে একটু মেনশন করে দিবেন। এসে পড়েছি হামিদুর রহমান, এখন থেকে ফুলের ভালোবাসা নিব, এতদিনের চা সব চা একদিনে দিয়ে দিব আপা আমাকে, ধন্যবাদ। Nice live. মুক্তা ভাইয়ের সাথে আগে থেকে যুক্ত আছি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ তো এই তো আহসান রাজ চলে এসেছে, সবাই যুক্ত হয়ে যাবেন, সবাই যুক্ত হয়ে যাবেন। মরমে বাজাইলাম মধুর বাঁশি। সবাই শেয়ার করেন, একটু সময় দিবেন, আরো লোক আসবে। হ্যাঁ হ্যাঁ, আরো লোক আসবে। ফুলের ভালোবাসা চাই ম্যাডাম, আপনার বহুদিনের জমানো ফুলের ভালোবাসা আমি একসাথে চাই। না না, এটা হয় নাকি, এটা হয় নাকি? তখন আসেন, তখন পান নাই, সেটা পান নাই, তা পান নাই, এখন সেটা পাইছেন, এখন থেকে লাইভে থাকবেন, পাবেন। এটা তো আমার দোষ না, এটা আপনার দোষ, সেটা পান নাই, তাই বলে তো ওই একবারে এখন আমি সব দিয়ে দিতে পারবো না, তাই না? হ্যাঁ, লাইভটা গ্রুপে গ্রুপে শেয়ার করে দিবেন, গ্রুপে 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 লাইভটা গ্রুপে গ্রুপে শেয়ার করে দিবেন।
পারি না ঘরেতে।
ফাতেমা ইসলাম আপুকে তো অনেকদিন ধরে আপনার লাইভে দেখি না, উনি আসে তো কই? পরশু দিনের আগের দিনও তো আসলো, পরশু দিন নাকি আসলো তো।
আমার লাগিয়া নিরালে বসিয়া,
আপুর লাইভ থেকে চলে আসলাম, মুক্তার ভাইয়ের সাথে আগে থেকে যুক্ত আছি। সবাই একটু লাইভটি শেয়ার করেন, 10টা করে গ্রুপে শেয়ার করে দেবেন।
আমার লাগিয়া নিরালে বসিয়া তোমার যতনে গড়িল বিধি।
সবাই একটু লাইভটা গ্রুপে গ্রুপে শেয়ার করে দেবেন, 10টা করে গ্রুপে, 10টা করে গ্রুপে। এতদিনের ফুলের ভালোবাসা, এক বস্তা গোলাপের শুভেচ্ছা। মাসুম ইউসুফ ভাই এতদিন আসেন নাই কেন?
গাথিলা আমারে পরাইলা, কিছুতে পারি না খুলিতে প্রাণ সজনী, কিছুতে পারি না খুলিতে।
এতদিন আসেন নাই কেন মাসুম ইউসুফ ভাই, কি হয়েছিল? Please comment all. হ্যাঁ তাড়াতাড়ি।
পারি না ঘরেতে প্রাণ সজনী, থাকিতে পারি না ঘরেতে।
কোনটা এলো? মুক্তার ভাইয়ের পরিবারে যুক্ত হয়ে গেলাম। মুক্তার ভাই আপনি আমার পরিবারে যুক্ত হয়ে যাবেন। আমি কিন্তু পুরান পুরান গান শুনি, কেউ হাসবেন না। টিভিটা একটু সাউন্ড দেন না।
আমি আছি থাকবো
ভালোবেসে মরবো, দোহাই লাগে তোমার, আমার পাগল কইরো। এক রাশ ভালোবাসা নেবেন, একটু ভালোবাসা দিয়ে যাবে দিবেন।
তোমার,
আমার পাগল কইরো না, আমি আছি থাকবো।
ভালোবেসে মরবো।
জাহাঙ্গীর আলম ভাইকে একটু আপনারা বন্ধু করে নেবেন। জাহাঙ্গীর আলম ভাইকে বন্ধু করে নেন, জাহাঙ্গীর আলম ভাইকে বন্ধু করে নেবেন। দ্রুত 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 দ্রুত, ওয়াচিং বাড়াতে হবে, ওয়াচিং বাড়াতে হবে, ওয়াচিং বাড়াতে হবে। মা পর্দাটা ছিঁড়া দেব।
কইর না।
রাজ্জাক শিল্পীর গান লাগাবো?
আঁচলে ফুল রেখেছি তোমায় দেব বলে, কপালে টিপ দিয়েছি।
এই যে রাজ্জাকের গান। ওয়াল্লাহ ওয়াল্লাহ ওয়াল্লাহ।